হ্যালো ফ্রেন্ডস মুী আপনার স্বাগত করছি আমার চ্যানেল এক নূ ব্লগক চালু স্টার্ট করা আজের ভিডিও আপনার মানে কেমিটি অনেক ভালো থাকুন মু ভালো অছি আিডিওটি শেষ পর্যন্ত দেখুন লাইক করানু সেয়ার সবসক্রাইব চালু স্টার্ট করা আজ ব্লগ বহা পাক দিয়েছি শীত তো লাগুচ

থা পাগরে ঝিউ গরম গরম পখাড় খাওছি কাকুড়ি সাড বিলাতে শাক খাই সারি ভর শীত লাগুচি কম করা তো যাই হোনি ব্লক করিয়া দেখি আমাদের বাড়ি সিম হয়েছি আপনাদের सी सीम जहाँ टेस्टी लगे देशी सीम खाइबार मजा कि अलग छोट छोटे पूरा छोट छोट देशी सीम और टेस्ट अलग था পুরা ছোট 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 সিম হয়েছে হাটর যে সিম সেগুলো মানে টেস্ট লাগে নি এই যে দেশি সিম আমার ঘরে হই থাকে বাড়ি ছোট ছোট লাগে খাইব ইচ্ছা হয়ে থাকে পুরা ছোট এপরি কিছু ከሚዲ ፉል ለሄኢ ሲቲ ሴኢ ፉል ለረሰቡ አምሮ ሲሞ ኮሪቺ ሙ ቱሪ ቢያቺ ሩስሴ ከሪቢ